হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal. এই বোর্ডের মাধ্যমে তোমাদের কিন্তু প্যারামেডিক্যাল কোর্সের জন্য কিন্তু যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং কিন্তু শুরু হয়ে গেছে তেইশ তারিখ থেকে। তো কাউন্সিলিং তোমরা কিভাবে করবে এবং কোন কোন ডেটে কি কি আছে সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং তোমাদেরকে কাউন্সিলিংয়ের প্রসেস দেখিয়ে দেবো, কিভাবে তোমাদের কাউন্সিলিং করতে হবে, কিভাবে ফিস পেমেন্ট করতে হবে, সেই সমস্ত পুরো বিষয়গুলো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যারা প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হতে চাও। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সের জন্য যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিং এর কি কি ডেট আছে এবং কিভাবে তোমরা কাউন্সিলিংটা অনলাইনে করতে পারবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সের জন্য তোমরা যারা যারা আবেদন করেছো তোমাদের কিন্তু কাউন্সিলিং তেইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো কি কি ডেট আছে এবং কিভাবে কাউন্সিলিংটা করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S M F W B dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু State Medical Faculty of West বেঙ্গলের অফিসিয়াল পেজটি কিন্তু চলে আসবে ঠিক এরকম টাইপের। এই পেজটিতে আসার পরে তোমরা উপরে অনলাইন অ্যাডমিশন বলে একটা অপশন পাচ্ছ, এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তো তোমরা এখানে প্রথমে ডেটগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, যেমন important events, first round counselling এবং ইম্পর্ট্যান্ট ডেটগুলো এখানে দেওয়া আছে। যেমন দেওয়া আছে online registration, payment of counselling fees and choice filling and locking, এই সমস্ত তোমরা করতে পারবে। অর্থাৎ অনলাইনে রেজিস্ট্রেশন, তারপরে তোমাদের পেমেন্ট, তারপরে তোমাদের কাউন্সিলিং ফিস, তারপরে তোমরা চয়েস ফিলিং এবং তারপরে লকিং, সেই চয়েসগুলো লকিং করতে পারবে। সেটা তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ থেকে, আমি আঠাশ তারিখ পর্যন্ত তোমাদের যেটা বললাম তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত তোমরা এগুলো কিন্তু করতে পারবে। তারপর আছে process of seat allotment and published allotment result, সেটা কিন্তু হবে তিরিশ তারিখে, সিট অ্যালটমেন্ট হবে সেটা তিরিশ তারিখে। Online payment of seat allotment, অর্থাৎ এই ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিংয়ে তোমরা যারা যারা চান্স পাবে তোমাদের কিন্তু আবার অনলাইনে পেমেন্ট করে সিটটা বুক করে নিতে হবে। তো সেই অনলাইন পেমেন্ট, সিট অ্যালটমেন্ট এবং কোর্স ফি সেটা কিন্তু হবে তিরিশ এগারো দু হাজার কুড়ি তারিখ থেকে তিন বারো দু হাজার কুড়ি অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত।
তারপরে আছে auto upgrade seat allotment result, অর্থাৎ তোমাদের যে seat allotment result auto upgrade, অর্থাৎ যারা যারা ফার্স্ট কাউন্সিলিং হয়ে গেল, তারপরে যারা যারা তোমরা বাকি থাকবে, তোমাদের যেটা অটো আপগ্রেড হবে, তোমাদের যে কাউন্সিলিং বা চয়েস লক ফিলিং যেটা করেছো সেটা কিন্তু হবে চার বারো দু হাজার কুড়ি, অর্থাৎ ডিসেম্বর মাসের চার তারিখে। তো এই পুরো ডিটেলস বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এইবার তোমাদের যেটা বিষয়, কাউন্সিলিংটা তোমরা কিভাবে করবে বা চয়েস ফিলিং বা চয়েস লকিং পেমেন্ট তোমরা কিভাবে করবে, তার জন্য তোমাদেরকে উপর দিকে বাঁ দিকে একটা অপশন দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই পেজটিতে মূলত রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের দিতে হবে, যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আছে। পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটা তোমরা ক্রিয়েট করেছো, এবং এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেই ক্যাপচা কোডটা তোমাদের এখানে দিতে হবে, দিয়ে তোমাদের লগ ইন অপশানে ক্লিক করতে হবে। ক্যাপচা কোড যদি বুঝতে না পারো সেক্ষেত্রে রিফ্রেশ বাটনে ক্লিক করবে, ক্যাপচা কোডটা চেঞ্জ হয়ে যাবে। এখানে লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ডটি চলে আসবে। সেই ড্যাশবোর্ডে চয়েস ফিলিং সেখান থেকে তোমাদের করতে হবে। তো চয়েস ফিলিং এর উপরে আমি কিন্তু কিছুদিন আগে একটা কিন্তু ভিডিও দিয়েছি, তো সেই চয়েস ফিলিং এর বিষয়গুলো তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে তোমরা সেই ভিডিওটা পুরো প্রসেসটা দেখে নিয়ে কিভাবে কাউন্সিলিং করতে হয় তবেই কিন্তু কাউন্সিলিংটা করবে, তাতে তোমাদের অনেকটাই কিন্তু হেল্প হবে। তো এই ছিল আজকের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর কিভাবে প্যারামেডিক্যাল কোর্সের কাউন্সিলিং করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা প্যারামেডিক্যাল কোর্সে আবেদন করেছে, কাউন্সিলিংয়ের করতে পারছে, তাদের সাথে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ফেসবুক পেজ থেকে যাদের যারা আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।